ছুটি কাটাতে গিয়ে সমালোচনার মুখে পড়লেন Mahindra sing Dhoniর স্ত্রী সাক্ষী। তাকে প্রকাশ্যে ধূমপান করতে দেখা গিয়েছে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়ার পর সমালোচিত ধোনির স্ত্রী। অবশ্য অনেকে পাশেও দাঁড়িয়েছেন। গ্রিসে স্ত্রীকে নিয়ে ছুটি কাটাতে গিয়েছেন ধোনি। তার নিজের কোনো ছবি প্রকাশ্যে না এলেও সাক্ষী বেশ কিছু ছবি পোস্ট করেছেন। যদিও যে ছবির কারণে তিনি সমালোচিত সেটি তিনি পোস্ট করেননি, করেছেন অভিনেত্রী কারিশমা তান্না, যিনি ধোনির স্ত্রীর সঙ্গে গ্রিসে ছুটি কাটাচ্ছেন। কারিশমা বেশ কিছু স্টোরি দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার মধ্যেই একটিতে দেখা গেছে বেশ কিছু মানুষের ভিড়ে দাঁড়িয়ে থাকা সাক্ষী সিগারেট ধরাচ্ছেন। সেই ছবি তুলে ধরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় সমালোচনা। তবে এই প্রথম নয়, অতীতেও সাক্ষীর ধূমপানের ছবি ছড়িয়ে পড়েছিল সামাজিক মাধ্যমে। কলেজে পড়ার সময় ধূমপানের একটি ছবি ঘিরে বেশ চর্চা হয়েছিল, যদিও কোনো ক্ষেত্রে সাক্ষীর তরফে প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শুধু তাই নয়, একটি পার্টিতে গিয়ে ধোনি হুক্কা খাচ্ছেন এমন ছবিও ছড়িয়ে পড়েছিল। সেই ছবি প্রকাশ্যে আসার পরেও কেউ কেউ এমন কাজের নিন্দা করেছিলেন। তবে অনেকে পাশে দাঁড়িয়ে এও বলেছিলেন, একজন ক্রিকেটার ব্যক্তিগত জীবনে কী করছেন তা নিয়ে চর্চা না করাই ভালো, বরং গোপনে ছবি তোলা সেই ছবি শিকারীকে নিশানা করা হয়েছিল। তো দর্শক, এমন কথার সাথে আপনি একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।